কবে মিলবে পৌরসভার মর্যাদা জানতে চায় কোলাঘাট। কবে হবে কোলাঘাট পৌরসভা? আবারও ভোটের মুখে প্রশ্ন তুলল কোলাঘাটের বাসিন্দারা। লোকসভা ভোটের মুখে এই প্রশ্নকে ঘিরে এখন জোরালো আলোচনা সারা কোলাঘাট জুড়ে। পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার কোলাঘাট। রূপনারায়ণ নদের তীরে অবস্থিত কোলাঘাট আধা শহর। দীর্ঘ বাম জমানার কাল থেকে কোলাঘাট ও মেচেদা নিয়ে একটি পৌরসভা গড়ে ওঠার কথা উঠলেও কোনো না কোনো কারণে এখনো পর্যন্ত তা হয়ে ওঠেনি।
দেখুন, আমি এখন প্রায় 60, প্রবীণ নাগরিক।
হ্যাঁ।
তো আমি যখন জন্মালাম গঞ্জ কোলাঘাট দেখেছি, আবার আমার সামনেই শহর কোলাঘাটে পরিণত হয়েছে।
হ্যাঁ।
কোলাঘাট এখন একটা পরিপূর্ণ শহর বলা যায়, কারণ মহানগর থেকে সভ্যতা প্রবেশ করছে দুখানা তিনখানা রেল ব্রিজ, দুখানা সড়কপথ দিয়ে প্রতিনিয়ত। তো সেই জায়গায় পৌরসভাটার প্রয়োজন এবং শুনেও আসছি। হ্যাঁ, আমার তো কী বলবো, যৌবন থেকে শুনে আসছি, এখন আমি প্রবীণ নাগরিক, যে পৌরসভা হবে, পৌরসভা হবে। তো প্রতিটা মানুষই আশা করে পৌরসভার যে পরিষেবা, যে পরিকাঠামো, সেটা গড়ে উঠুক। কিন্তু হতাশার এবং উদ্বেগের বিষয়, বিভিন্ন রকম ভোট আসে, ভোট যায়, অনেকেই আসেন, শ্রদ্ধেয় নেতা নেত্রী অনেক কিছুই প্রতিশ্রুতি দেন, কিন্তু পৌরসভা হয়ে উঠছে না।
মানে
অ্যাকচুয়াল পৌরসভা না হওয়ার জন্য যেটা সবচেয়ে বড় প্রবলেম আমাদের এখানে জল নিকাশি। সব সময় একটু বৃষ্টি হলে রাস্তাঘাট জলে ভরে যাচ্ছে, এখন তো বিল্ডিংয়ের ভেতরে পর্যন্ত জল ঢুকে যাচ্ছে। এটা সবচেয়ে বড় প্রবলেম। তার উপর প্রবলেম ইলেকট্রিসিটি, সেটা তো আছেই, আর নোংরা আবর্জনায় চতুর্দিক ভর্তি হয়ে আছে। এটা একটা সবচেয়ে বড় প্রবলেম। বিশেষ করে নোংরা তো নদীতে মানে মারাত্মকভাবে জল নিকাশির যে প্রবলেমটা।
আচ্ছা, কতদিন ধরে শুনে আসছেন পৌরসভা ঘোষণা?
আমি তো মোটামুটি বহু বছর ধরে শুনে আসছি, কিন্তু হচ্ছে আর না।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।